Final match he performed, what happening?
হ্যাঁ।
Final match he performed, what happening?
Me man of the tournament.
সেই সাথে জায়গা পরিবর্তন।
ফাইনাল জয়ের আনন্দ কেমন হতে পারে, কিশোরদের উচ্ছ্বাসের ছবিগুলো তো তাই বলে দেয়। বিজয়ের আনন্দ বাঁধনহারা, উদযাপনে কমতি রাখা যাবে না। বয়সে কৈশোর না পেরোনো স্কুল শিক্ষার্থীরা বিশ্ব জয় করেননি কিংবা দেশের জন্য কোনো জয় এনে দিতে পারেননি, তবে তারা জিতে নিয়েছেন হৃদয়। রাজধানীর কলাবাগান ক্রিকেট একাডেমিতে আয়োজিত হলো অদম্য কাপ স্কুল টুর্নামেন্ট 2025। Sports 97-এর উদ্যোগে চারটি দল নিয়ে শনিবার অদম্য কাপের প্রথম আসর অনুষ্ঠিত হয়। পহেলা আসরেই কলাবাগান ক্রিকেট একাডেমিকে হারিয়ে চ্যাম্পিয়ন সানিডেল ক্রিকেট টিম। নকআউট পর্বের আসরে একটি ম্যাচ খেলেই ফাইনালে উঠে যায় কলাবাগান ও সানিডেল। মাস্টারমাইন্ড ইংলিশ মিডিয়াম স্কুলের দুটি দল মাস্টারমাইন্ড ম্যাকস ও মাস্টারমাইন্ড মারফিক্স কলাবাগান ও সানিডেলের কাছে হেরে বিদায় নেয়। শিরোপার লড়াইয়ে টসে হেরে ব্যাট করে ধানমন্ডির ক্লাবটি। প্রথম ম্যাচে 6 ওভারে 150 রান করা দল ফাইনালে তোলে মোটে 55। সানিডেলের বোলারদের কাছে তেমন একটা সুবিধা করতে পারেনি। জবাবে 56 রানের টার্গেট সহজেই তাড়া করে সানিডেল। মানজিবের অলরাউন্ড নৈপুণ্যে চ্যাম্পিয়ন হয় দলটি। দলকে ট্রফি জেতাতে পেরে আনন্দিত মানজিব এবং কোচ।
আমি আমার স্কুল ক্রিকেটের জীবনে এটা আমার ফার্স্ট টাইম, আলহামদুলিল্লাহ। আমাদের সবাই ভালো খেলেছে, এটাই আমার চাওয়া। জি ইনশাল্লাহ ট্রাই করব যে তারও ভালো খেলার এবং ডিভিশন পর্যায়ে, ন্যাশনাল পর্যায়ে খেলার ইচ্ছা আছে ইনশাল্লাহ। যে আজকে প্রথম ম্যাচে রান পাইনি, একটু খারাপ লেগেছিল, কিন্তু আলহামদুলিল্লাহ ফাইনালে রান করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আপনার যদি এরকম টুর্নামেন্ট হয়, যেমন আমরা যেমন সারা বছর পড়াশোনার মাঝখানে থাকি, যদি এরকম টুর্নামেন্ট হয় খেলার সুযোগ পাই, ট্রফি আনতে পারি, এটাই আমার ইচ্ছা। যে আমাদের এবার মানে এই সিজন আর কোনো খেলার মানে টুর্নামেন্ট খেলার কোনো কথা ছিল না, কিন্তু মাঝখান দিয়ে শুনলাম এটা হবে, কি খেললে ভালোই তো ভাবলাম, খেললাম। জি ইনশাল্লাহ এটা আপনার রেগুলার হলে ভালো হয়, আর আপনার প্রত্যেক বছর বছর হলে মানে যারা স্কুল ক্রিকেট খেলেন তাদের সবাই মানে আপনার খেলতে উৎসাহিত হবে। এটা দলের জন্যই খেলা, যদি পার্সোনাল খেলতাম অত ভালো খেলতে পারতাম না। তা আলহামদুলিল্লাহ আমার কিপার রাহিয়ান সেও ভালো খেলেছে, ওভারঅল সবাই আলহামদুলিল্লাহ।
অনুভূতিটা ভাইয়া খুবই অন্যরকম, কারণ হচ্ছে সানিডেলে আপনার লাস্ট বিগত 6 বছরে কোনো চ্যাম্পিয়ন ট্রফি আসে নাই। সো এবার একটা চ্যাম্পিয়ন ট্রফি যেতেছে, সেটা অনুভূতিটা খুবই আলাদা। আর আমার চেয়ার আপটা আমার সবসময় মনে হয় যে আমার বাচ্চাদের সাথে হোক বা আমার প্লেয়ারদের সাথে হোক, আমি যদি অ্যাজ এ কোচ ফ্রি না হইতে পারি, ওদের থেকে আমি কিছু নিতে পারবো না। That's why আমি আমার থেকে যতটুকু পারি আমি চেয়ার আপ করি, আমি আমার সাজেশনগুলো দিই, এটাই। আর আনন্দটা অনেক বেশি অন্যরকম, বললাম যে অনেক লং টাইম পর একটা ট্রফি আসতেছে, এটা আমার জন্য খুবই আনন্দের, কারণ আমিও অ্যাজ এ কোচ হিসেবে সানিডেলে খুবই নতুন, মাত্র আমার 1 মাস হয়েছে। সো আমার জন্য এটা খুবই পাওয়া আর কি। মানজি হচ্ছে একটা অলরাউন্ডার বাচ্চা, ও খুবই ভালো খেলে, ও ডিউস বলে খুব ভালো খেলে। আমি ও সবসময় বলি যে এটা ধরে রাখো, অন্যদিকে যেও না। ও ওর মানে ফিউচারটা অনেক ভালো, ও অনেক বেশি খুব ফরওয়ার্ডলি খেলে, যেটা আমরা চাই ভাইয়া। ওর খেলা খুবই সুন্দর, ওর জন্য অনেক বেশি দোয়া। ও ভালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেন্টালি অনেক স্ট্রং, অনেক স্ট্রং। ও যেটা করবে, মানে ও যদি চায় যে আমি এটা করবো, ওইটা সেটা পারবে।
জাতীয় দলের সাবেক ওপেনার জাভেদ ওমর বেলিম সানিডেলকে শিরোপা তুলে দেন, সঙ্গে রানার আপ ট্রফিও দেওয়া হয় কলাবাগানকে। ফাইনাল শেষে চারটি দল, আয়োজক বৃন্দ এবং অতিথিরা একই ফ্রেমে ফ্রেম বন্দী হন। এটা শুধু একটা আয়োজনই নয়, কিশোরদের বিকাশ সাধনের অন্যতম উপলক্ষ বটে।
আরও হেলদিভাবে যারা এই ছোটো ছোটো অদম্য বা আরও অনেক অর্গানাইজ আছেন যারা এই টাইপের প্রোগ্রাম করেন, অবশ্যই তাদের মানসিক তো বিকাশ ঘটবেই, মানসিক চ্যালেঞ্জ ঘটবে, যেটা তাদেরকে অবশ্যই পড়ালেখার ক্ষেত্রে একটা স্ট্রং মেন্টালি দিবে। এত পড়ার চাপ এখন যদি সানিডেল বলেন বা যে কোনো স্কুলের, তাহলে ওই চাপটা মুক্ত করার জন্য এই টাইপের টুর্নামেন্ট অনেক বড় ইম্পর্টেন্ট, যে তাদের ভবিষ্যতে ফিউচারের জন্য হতে পারে সে খেলোয়াড় হবে না, বাট তার কিন্তু এটা বিকাশের জন্য, তার হেলদি মেন্টালের জন্য, ফিজিক্যালের জন্য অনেক ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা।
Bilal Hossain Shimul, Cricket97.